পরম উপজয় বাদ হয়েছে অবেন্দ্রনাথ রাত্রি চরণে আমার অনন্ত প্রণাম আজকে প্রাণ খুলে একটা কথা বলতে ইচ্ছে করছে আমার এই যে আপনারা দয়া করে আমাকে ডাকেন প্রভুর কথা শোনানোর জন্য আমি একটা সময় ভাবিনি কোনোদিন দিন যে আপনাদের মতো গুণী জ্ঞানী পন্ডিত ব্যক্তিদের সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস হবে এই অবস্থায় ছিলাম না আমার বাল্যকাল যে অবস্থায় কেটেছে আমি কোনোদিন কল্পনাই করতে পারি যে এরকম ভক্তদের সামনে অনেক গুণী জ্ঞানীদের সামনে দাঁড়িয়ে প্রভুর কথা বলতে পারবে জন্ম জন্মান্তরের স্বীকৃতির ফলে তাকে পেয়েছি এবং নিজেকে ধন্য মনে করছি আজকে আমার বিমল দা বিমল কৃষ্ণ সানাদা দা আমাকে ফোন করে বললেন দাদা আপনি আজকে মায়ের শর্মিষ্ঠা মায়ের ওখানে ইষ্ট প্রসঙ্গ করবেন কালকে আমাদের সাতক্ষীরাতে ইষ্ট প্রসঙ্গ করবেন আমি কখনো কাউকে না করতে পারি না কারণ আমার কোনো যোগ্যতাই নেই আমার কোনো যোগ্যতা নেই যেটুকু বলতে বলি তিনি বলান তারই দয়াতে বলতে পারি দুটো কথা আমার মনে আছে আমি ছোটবেলা দেখতাম আমাদের আমার যে পৈতৃক ভিটা সেটা ছিল একটা হাইওয়ে পাশে আমার মা আমার মা ছিলেন এক গরিয়েছি নারী মা সাক্ষাৎ অন্নপূর্ণা ছিলেন আর আমার বাবা ছিলেন আমি দেখতাম প্রায় আমার মা নানা ব্যঞ্জন রান্না করতেন একটু একটু করে অনেক অনেক আইটেম করতেন প্রতি বেলায় আর আমার বাবা দুপুরে যখন রান্না হয়ে যাওয়ার পর আমার মা বাবাকে ডাকতেন খেতে আসো রান্না হয়ে গেছে বাবা বলতেন একটু দাঁড়াও আসছে বাবা কি করতেন ওই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতেন আর দেখতেন যদি পরিচিত কাউকে পান তাহলেই ডেকে নিয়ে আসবেন আর বাবা কোনোদিন বাবাকে একা খেতে দেখিনি দুপুরে খেতে হলেই তার অন্তত তিন চারজন তো কমসে কম করে তিন চারজন সঙ্গে থাকতেন আমার মাও সেইভাবে সেই চিন্তা করেই রান্না করতেন কিন্তু একটা জিনিস আমি আশ্চর্য হয়েছি এবং সেটার আজকে তার প্রত্যক্ষ তার বিল পাচ্ছি আমার ইষ্ট জগতে এসে আমার মা যেদিনই রান্না করতেন কোনোদিন কমও হয়নি আবার কোনোদিন বেশি হয়নি যে ফেলে দিতে হবে আমার মা প্রতিবেলা রান্না করার পর বাসনপত্র সব ধুয়ে মুছে তুলে রাখতেন আবার রাত্রি যখন রান্না হতো তখন আবার ফ্রেশ ধোয়া বাসনে রান্না বান্না করতেন আমি পরবর্তী সময়ে আমিও দেখেছি আমি কোনো এক দিকে চলে যাচ্ছে আজকে ঠাকুরের কথা বলতে এসছি আমি এখানে তাই তারই কথা বলবো তিনি কে আমরা কি কোনোদিন ভেবেছি একবার কোনোদিন চিন্তা করেছি যে আমরা কার সন্তান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর ও নৈকুলচন্দ্র তিনি কে কোথায় থাকেন তিনি থাকেন তিনি মন্দিরে থাকেন না ফটোতে থাকেন না ঘরের আসনেও থাকেন না তিনি থাকেন তার ভক্তের প্রাণে প্রতি প্রত্যেকের ভিতর তিনি জীবন্ত হয়ে থাকেন আমার ভিতরেও আছেন আপনাদের সবার ভিতরেও আছেন আর ঠাকুর ভাববাণী মানে তার যে সমাধি হতো সেই সমাধির একাদশ দিনে তিনি ভাববাজিতে বলেছিলেন দেখ আমি স্বর্গ আমি নরক আমি আমার জম আমি আমার দেবতা আমি সাপ হয়ে কামড়াই আবার আমি ওজা হয়ে ধারি আমি কুরুক্ষেত্র আমি ভগবান আমি নরনারায়ণ সত্যি তাই তিনি সর্বত্র বিরাজমান তার আমি আমি নিজে করি তার প্রতিটি সত্তা শরীরের প্রতিটি লুম কোপে তিনি জীবন্ত হয়ে তার দয়ার ঋণ জন্ম জন্মান্তরও শোধ করা যাবে না যা চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি কিন্তু তাকে কিছুই দিতে পারেনি এই যে আজকে চারিদিকে দয়ালের উৎসবের মরশুম চলছে আকাশে বাতাসে সারা পৃথিবীর বুকে চারিদিকে যেদিকেই যেদিকে শুনি উৎসবের উৎসবের আনন্দ লক্ষ লক্ষ লোকের সমাবেশ ভক্তের সমাবেশ হচ্ছে কিন্তু সেখানে কি আছে সেখানে প্রেম আছে ভালোবাসা আছে একে অপরের প্রতি ভালোবাসা প্রেম এই আছে আর এই সুবাদে আমিও দেখেছি আমার মধ্যে একটা সেবা দেওয়ার একটা অভ্যেস মধ্যে আমি কারো দুঃখ দেখতে পারি না কষ্ট দেখতে পারি না কারো ব্যাথা হলে দুঃখ হলে আমার মনে হয় এটা আমারই দুঃখ কষ্ট এবং কারো জন্য কিছু করতে পারলে আমি নিজেকে খুব ধন্য মনে করি নিজেকে মানে একটা স্যাটিসফাইড হই যে না একটা মানুষের জন্য আমি কিছু করতে পেরেছি এটাই সব থেকে বড় জিনিস যাই হোক আজকে আমি আমার জীবনের দু চারটি ঘটনা আপনাদেরকে বলবো বলে তো আর শেষ করা যাবে না এই সমৃষ্ণা লিংকে একবার আমি প্রায় দশ পনেরো দিন লাগাতার করেছি একবার একবার আমি দেও করে গেছি তো আমার সাথে আমার এক ঋত্বিক দাদা দুজনই ছিলেন দুই ঋত্বিক দাদা একজন মাড়ি মাঝি আর আমাদের মন্দিরের এক পুরোহিত আমার টু দাদা ব্যবহার করতেন আমি চালাতাম তিনি বসতেন পাঠেন তো সেই অ্যাম্বাসেডার নিয়ে আমি দেওঘরে গেছি আমাদের শিলং থেকে দেওঘর এগারোশো কিলোমিটার সেই এগারোশো কিলোমিটার রাস্তা আমি চালিয়ে গেছি আবার চালিয়ে এসছি এবং আমার গাড়ির স্টিয়ারিংটা ছিল একটা কাঠের ছোট্ট হয়েছিল তো দেবঘরে গেছি সপ্তাহ দশ দিন ছিলাম দেবঘরে তো যেদিন ফিরব তার আগের দিন সন্ধেবেলা নাট মন্ডপে দাদা আমাকে নির্দেশ দিলেন কিভাবে কিভাবে আসবো এবং বলে দিলেন যেখানে সন্ধে হবে সূর্যাস্ত হবে তার আশেপাশে যদি কোনো যে কেন্দ্র মন্দির পাওয়া যাবে সেখানে রাত্রি যাপন করতে হবে আমি যেন হেডলাইট জ্বালিয়ে গাড়ি না চালাই তার কারণ ছিল সে কারণটা পরে বলছি কেন বললেন যে হেডলাইট জ্বালিয়ে যেন আমি হাইওয়েতে গাড়ি না ওই ঘটনাটা পরে বলছি এই ঘটনাটা আগে বলেনি তো দাদা বললেন যে যেখানে সূর্যাস্ত হবে সেখানে আশেপাশে যে কেন্দ্র মন্দির পাবে সেখানে রাত্রি যাপন করবে এবং পরদিন সকালবেলা গাড়ি চালিয়ে ভোরবেলা প্রার্থনার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়বে সন্ধ্যে রাত সন্ধ্যের মধ্যে শিলংয়ে পৌঁছে যাবে বলেই একটা কথা বললেন পথে একটা মন্দির পেতে পারেও যেখানে রাত্রি নাও থাকতে নিতে পারে তিনি অন্তর্জান তিনি জানেন সবকিছু আমরা পরদিন সকালবেলা থেকে যাত্রা করলাম ঠিক যেখানে বলেছিলেন যে কেন্দ্র মন্দিরের কথা যেখানে না রাত্রি থাকতে নাও দিতে পারে বিধাতার কি লীলা ঠিক ওই কেন্দ্র মন্দির ওর সামনে এসে সূর্যাস্ত হলো আমরা সেই মন্দিরে ঢুকলাম সেই মন্দিরে যিনি ভারপ্রাপ্ত কর্মী ছিলেন আমার পরিচিত তাকে বললাম দাদা এরকম এরকম নির্দেশ আমি যেন হাইওয়ে গাড়ি হেডলাইট জ্বালিয়ে গাড়ি না চালাই আপনাদের যদি অনুমতি না থাকে থাকে তাহলে রাত্রি করতে পারি আপনাদের এখানে বলে না দাদা কোনো অসুবিধা নেই আপনি থাকুন কোনো অসুবিধা নেই বলতে বলতে এক যাজক কর্মী এসে ছিল শুনছিল কথাগুলো বলছে না না দাদা বিলাসীপাড়া খুব বেশি তো আপনার এগিয়ে যেতে পারেন এখন বিলাসীপাড়া এগিয়ে গেলে কাল শিলং পৌঁছতে আপনাদের খুব সুবিধে হবে ও কিভাবে কেন বলল জানি না আমার সাথে থাকা আমার সহকর্মী কাজল কাজীদের তিনি দেওঘরে ডক্টর তিতি গুরুর শ্বশুর আমার বাড়ির পাশেই থাকেন তিনি কথাটা শুনে তার আত্মসম্মানে লাগলো মানিক দাম থাকবো না এখানে চলেন চলে যাব বিদেশি পাড়া বলে বেরিয়ে পড়লাম এই দেখুন ওই যে আমি আমার জীবনে অনেকবার দেখেছি অনেকবার যখন যখনই দাদার কথা অমান্য করে চপকে চলে গেছে তখনই মৃত্যুর সম্মুখীন হয়েছে বেরিয়ে বললাম গাড়ি চলছে হেডলাইট জ্বালাতে বাধ্য হয়েছে ওই জায়গাটা থেকে পিলাসিপাড়া যেতে প্রায় ষাট সত্তর কিলোমিটার এবং মধ্যে গোলকগঞ্জ বলে একটা জায়গা আছে যেখানে নদীর উপর একটা ব্রিজ আছে আসাম ব্রিজটার শুরুতেই একটা টল গেট আছে সে টল গেটটা অনেকটা এরকম একদিকে যাওয়া একদিকে আসা মানে একদিকে ঢুকে ব্রিজটা ব্রিজের উপরে উঠতে হবে আরেক দিক দিয়ে ব্রিজের উপর থেকে বেরিয়ে বেরিয়ে আসতে হবে মোটামুটি বেশ লম্বা আছে ব্রিজটা মাঝারি ধরনের এক নদীর উপর সেই ব্রিজ রাতের অন্ধকার হেডলাইটের আলোয় গাড়ি চলছে সেই টলগেটার মধ্যেখানে যে জায়গাটা সেটা ব্রিক ওয়াল ইটের ওয়াল দিয়ে আলাদা করে রাখা আছে আমি দূর থেকে ওটাকে মনে করছি ওটা বালুর ঝিটি এইভাবে গাড়ি চালিয়েছি গাড়িটা মোটামুটি একটু স্পিডেই ছিল গিয়েই তো গাড়িটা ঠিক ওই ওই ডান দিকের যে সরু রাস্তাটা ওদিকে ঢুকতে গিয়ে বাঁ যে সামনের চাকার মাঠঘাটটা সেই ওয়ালের মধ্যে ধাক্কা লাগলো পিঠে গাড়ি ছিল ধাক্কা লেগেই গাড়িটা কাত হয়ে গেল পুরো গাড়ি কাত হয়ে গেছে আমার গাড়িতে থাকা পেছনের সিটে তিনজন সামনের সিটে আমার বাপ আছে আরেকজন একজনের উপর একজন দিচ্ছে সবাই মালিকটা কি হলো মানিকটা কি হলো আমরা কি হলো তো বলতে পারি না গাড়িটা কাজ হয়ে গেছে কিন্তু গাড়িটা চলছে কাজ হয়ে গেছে কিন্তু ওই সিনেমাতে দেখায় যে এরকম দৃশ্য গাড়ি কাত হয়ে গাড়িটা সেচরে ছেসরে ডিজের উপর দিয়ে চলতে শুরু করেছে আমি তো কিচ্ছু করার নেই আমি স্টিয়ারিং ধরে বসা গাড়িটা কাত অবস্থায় পুরো ব্রিজটা ক্রস করে রাস্তার উপরে ধাপ করে বসে গেল যখন বসে গেছে রাত্রির সময় গাড়ি থামায়নি নেমে দেখিও নি কি হয়েছে গাড়ি যখন নর্মাল অবস্থায় চলছে সেই গাড়ি চালিয়ে আমরা বিলাসীপাড়া মন্দিরে এসে ঢুকে গেছি বিলাসীপাড়া মন্দিরে ঢুকে এই যে মানে রাস্তাটুকু এসছি এদিকে গাড়িটা কাজ হয়ে চলছিল এসব চিন্তায় সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে তো তো গাড়িটা দেখে শোধে সবাই আমরা চলে গেছি গ্যাসে গ্যাসটা দেখে চান খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়েছে সকালবেলা প্রার্থনার পর বেরিয়েছি রানা দেবো ছিলাম এসে আমি দরজাটা খুলতে গেছি দেখি দরজা খুলতে পারছি না কারণ দার দিকে কাজ হয়েছিল তো গাড়িটা দরজাটা খুলতে পারছি না এদিকে বাকিরা সবাই এসছেন এক দাদা দেখেছেন বাদিকের মাঠ ঘাটের সামনে ঘাটটা চাকার লেফটে আছে আর যে রিমটা ছিল রিমটা ভেঙে চুরমার হয়ে একদম খুচকে গেছে টায়ার কিউব বেরিয়ে গেছে টায়ার থেকে উনি বলছেন মালিকদা আপনি দেখুন আপনার টাকা টাকা তো সব বরবাদ হয়ে গেছে কি করে আসলেন কালকে রাত্রিরে আর আমি এদিকে দরজা খুলতে পারছি না তারপর ওদিকে গিয়ে দেখি এই অবস্থা তখন বাধ্য হয়ে একজন মেকানিক ডাকা হলো কারখানা থেকে মেকানিক এসে বললো যে এই গাড়ি তো পুরো মাঠ ঠিক করতে হবে টাকা চেঞ্জ করতে হবে এগুলো অনেক লম্বা কাজ ঠিক আছে ভাই কি করে কি করা যায় করে দাও ও ক্রেন নিয়ে এসে গাড়িটাকে টেনে নিয়ে গেল এখন কথা হচ্ছে এই যে রাত্রির বেলা প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা এই গাড়িটা কি করে আসলো এখানে এলো গাড়িটা আচু তার কোনো ব্যাখ্যা খুঁজে পাইনি আমরা কেউই পাইনি সবাই এখনো গল্প করি কিভাবে এসছিল গাড়িটা সেই সেই গাড়ি সেদিন ট্রেন দিয়ে কারখানায় নিয়ে গিয়ে মাঠ গাছকে সোজা করা হলো সেই হুইলটা পুরো হুইলটাকে চেঞ্জ করতে হলো মানে টায়ার টিউব রিম সবকিছু লাগাতে হলো চলে এলাম পূজিবত দাদা আমাকে কেন বলেছিলেন জানেন রাত্রিবেলা হেডলাইট জ্বালিয়ে যেন আমি খবর দেওয়ার জন্য গাড়ি না চালাই গুয়াহাটি মন্দিরে কিছুদিন থাকার পর একদিন দেওঘর রওনা দেবেন আগের দিন সন্ধ্যাবেলা সন্দীপ মডেল আমাকে বললেন আপনার গাড়ি রেডি রাখছেন দাদা বলেছেন আপনি আমাদের সঙ্গে জামাল দেবেন ঠিক আছে পরদিন সকালবেলায় খুঁজে বলেন দাদার মরিচ গাড়ি ছিল কালো রঙের সত্য মরিশ গাড়ি খুঁজবে সিপাইজার এন্ডসিজার ছিল কোভিড নাইন টু আর আমার গাড়ি আমরা জামালদারও আনা দিচ্ছি জামালদার গিয়ে পৌঁছেছি রাত্রিবেলা আমাকে দাদা বললেন তুমি কালকে শিলিগুড়িও যাবে আমাদের সঙ্গে আমরা পরদিন সকালবেলা শিলিগুড়ি গেলাম এর আগে তিন মাস থেকে শিলং আর গোয়াটি মিলিয়ে তিন সাড়ে তিরিশ মাস সাড়ে তিন মাস ছিলেন কিন্তু এখানে রোজ রাত দুটোর সময় আমরা দুটোর আগে কোনোদিনই ঘুমাতাম না কারণ দুটো অব্দি পুজো দাদা এবং বড় বৌদি বেরুতেন মন্দিরের আনা কোথায় লাইট জ্বলে আছে সুইচ বন্ধ করতেন কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু করতেন আমরাও পেছনে পেছনে যেতাম এই সাড়ে তিন মাস তার সঙ্গে ছিলাম কোনোদিন একটুকু ক্লান্তি বোধ হয়নি শিলিগুড়ি যাওয়ার পর ভোরবেলা প্রার্থনার আগে জামালদা মন্দিরের দায়প্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত কর্মী আমাদের ডক্টর জিতেন দত্তদাকে এবং আমাকে দুজনকে দাদা ডাকলেন দেখি বললেন যে আমরা একটু পরেই সিপাই আর বিঙ্কিকে নিয়ে দেওঘর চলে যাব বাই রোড তুই মানিক শর্মাকে নিয়ে বাবাই আর বাবাইয়ের মাকে বাগডুগরা এয়ারপোর্টে ফ্লাইট দেড়টার সময় ফ্লাইটে তুলে দিয়ে তুই মানিক শর্মাকে নিয়ে চলে যাবি তোর আশ্রমে জামালদাতে ওকে আজ রাত্রিরে রাখবি কাল সকালে বের করে দিবি ঠিক এরকম কাজ করলাম যখন এয়ারপোর্টে পূজনীয় বাবাইদা এবং পূজনীয় বড় বৌদিকে ছেড়ে ফিরছি তখন দেখছি আমার এত ক্লান্তি লাগছে আমি স্টারিং এ হাত রাখতে পারছি না এক্সোলেটারে পা রাখতে পারছি না আমি যেন ঘুমিয়ে পড়ছি আমার পাশে বসায় জিতেন বলছি জিতেনদা আমার অসম্ভব ক্লান্তিবোধ হচ্ছে গাড়ি চালাতে ইচ্ছে হচ্ছে না জিতেনদা বলেন তাড়াতাড়ি চলুন জামালদা গিয়ে একদম ঠিক সে খেয়ে ঘুমাবেই কালকে সকালে তার থেকে যেতে হবে তাহলে হ্যাঁ চলুন গাড়ি চলছে তো জামালদা যেতে হলে রাস্তায় ট্যাংড়াবান্ধার বোর্ড বলে একটা জায়গা আছে ওই ওই জায়গাটা এত ব্যস্ত রাস্তা বড় গাড়ি ছোট গাড়ি গরু ছাগল এরকম ভীষণ ওখানে পৌঁছার পর হঠাৎ করতে পারছি না আমার দুটো চোখ বন্ধ হয়ে আসছে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই বলতে পারি না আমার যতদূর মনে আছে পাঁচ থেকে সাত মিনিট হবে আমি ঘুমিয়ে পড়েছিলাম এবং আমার চোখ দুটো বন্ধ হওয়ার আগে এক মুহূর্তের জন্য যেমন এক এক মুহূর্ত মানে এক এক সেকেন্ডের জন্য আমি পুজনীয় সিপাহিদার চেহারাটা আমার চোখের সামনে ভাত তারপর আমি কোথায় ছিলাম আমি নিজেও বলতে পারি না যখন আমার পাঁচ সাত মিনিট পর সেন্স এসেছে আমি চট করে ব্রেকে পা দিয়েছি একটু স্পিডে ছিল গাড়িটা গাড়িটা ঝট করে থেমে গেছে রাস্তার উপরে থামাতে ওই জিতেন্দার ড্যাশবোর্ডে থুটনিটা লেগে একটু জায়গায় কেটে গেছে এবং পিছন দিক থেকে আমার স্ত্রী আমার ছেলে মেয়ে সামনে বসা দা সবাই বলছে কি হয়েছে কি হয়েছে না কিছু হয়নি আমি চিন্তা করলাম এক্ষুনি যদি বলি যে আমি ঘুমিয়ে পড়েছিলাম ওরা নার্ভাস হয়ে যাবে আবেলা না চলুন আশ্রমে গিয়ে বলবো জমালদা আশ্রমে ঢুকে যখন আমি বললাম যে আমি তো পাঁচ সাত মিনিট চলে আমি ঘুমিয়ে পড়েছিলাম সব না এই গাড়ি কে চালিয়েছিল তাহলে গাড়িটা তো ঠিকই চলছিল আমরা তা তো আমি জানি না না দাদা আপনাকে কালকে সকালে কোনো অবস্থায় আমি যেতে দেব না আপনি রাস্তায় নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবেন মার খেতে হয় আমি কিছু দাদা দাদার মার খেব জবাব দেবো কিন্তু আপনাকে আমি যেতে দেবো আমি না দাদা দেখুন দাদা বলেছেন আমাকে যেতে আমাকে যেতেই হবে মরি আর তো রিক্সের আলাদা ব্যাপার আমি প্রথমে খুব ই করলাম পজিটিভই ছিলাম কিন্তু ধীরে ধীরে এমনও শরীরটাও এত টায়ার্ড লাগছিল তাদের কথায় আমি নেগেটিভ পথ ধরলাম রাত্রিটার পরের দিন রাত্রিটা হল্ট করলাম এই আমার কাল হয়ে গেল আমি লক্ষণ রেখা পার হয়ে থেকে গেছি এর পরের দিন যখন রওনা দিয়েছি সেদিন ছিল রং খেলা হলে রাস্তায় যেখানেই যাই সেখানেই দেখি দলে দলে ছেলেরা উচ্ছৃঙ্খল ছেলেরা মদ টদ খেয়ে গাড়িতে রং বালতি দিয়ে রং ছেড়াচ্ছে এক জায়গায় গিয়ে দেখা গেল প্রচুর লোক সমারোহ অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায় দুদিক থেকে গাড়ি কাউকে আসতে দিচ্ছে না রাস্তায় জটলা হয়ে আছে অনেক প্রচুর লোক এদিকে জিতেন্দা পন্ডা বলে একটি ছেলে ছিল জামালদা মন্দিরে ওকে আমার সঙ্গে নিয়েছিল আর পন্ডাকে বলেছিল তুই শিলংয়ে এর ছেড়ে তারপর তুই আসবি তো ও আছে সামনে বসা তো আমাকে বলছে দাদা এই দেখুন রাস্তা তো বন্ধ হয়ে যাবেন কি করে ভাই দেখো আমাকে তো যেতেই হবে কাজ করো দেখো ভিড়ের মধ্যে কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা ও নামলো গাড়ি থেকে নেমে ভাগ্য ভালো কয়েকজন গুরু ভাইকে পেয়ে গেল গুরু ভাইদেরকে বললো যে এরকম এরকম বিক্রা ছিলাম যাচ্ছেন আপনারা একটু দয়া করে যদি রাস্তা বানিয়ে দেন ওরা ওদের প্রচেষ্টায় আমরা সেই ভিড়টা পেরিয়ে গেলাম আর তখনই আমার মনে সন্দেহ হয়েছিল যে আজকে একটা কিছু হবে তারপর যখন আসামে ঢুকেছি আসামের কোকরাজার বলে একটা জায়গা আছে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার ডান দিকে কোনো জনবসতি নেই ঘোর জঙ্গল দূর থেকে দেখতে পাচ্ছি একটা জিপসি গাড়ি রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে পন্ডা বলছে মালিক মালিকদের সর্বনাশ হয়ে গেছে এরা তো সব একটু এসে দেখলাম ওদের সবাই রয়েছে আমাদেরকে সিগনাল দিল খাড়া করার জন্য আমি তখন প্রচন্দ নাম করে যাচ্ছি দাদাকে বলছি যে আমাকে ক্ষমা করে দেন আমি আর দিন এরকম ভুল করবো না আমি ওদেরকে ইশারায় বুঝালাম যে আমি গাড়িটা সাইড করছি পেছন দিকে একটুখানি জায়গা ছিল ওই জায়গা দিয়ে পেরিয়েই গাড়িতে এমন স্পিড উঠালাম যে ওরা ভাবতে পারেনি আমি এরকম করব। ওরা আমি যখন বেরিয়ে গেছি তখন ওরা গাড়িটাকে পজিশনে এনে আমার পিছিয়ে ধাওয়া করতে করতে আমি ততক্ষণে অনেক দূর চলে গেছি প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার ওরা আমার পিছনে ধাওয়া করেছিল তারপর আর লুকিং ভিতরে ওদের দেখা পেলাম না তারপর চলে এলাম কোন রকমের রাত্রির আটটা নাগাদ ছিল আমি পৌঁছলাম কিন্তু আমাদের জন্য মৃত্যু অপেক্ষা করছিল যাই হোক আমার সময় শেষ হয়েছে কি বলেছি আমি নিজেও জানি না সবাই আমাকে ক্ষমা করে দেবেন যদি ভুল কিছু বলে থাকি সবাই ইষ্টচ্ছল জীবনের জন্য পরম পিতা রাতুল চরণের প্রার্থনা জানিয়ে এখানে শেষ করছি জয় জয়গু খুব সুন্দর করে যাই গুরু খুব সুন্দর করে আমার দাদা তার কি করে ঠাকুরের কাছে এলেন এবং ঠাকুরের যে তার প্রত্যেক ভক্তের মধ্যে বিরাজ করেন তার সুন্দর করে আলোচনা করছিলেন যখনই দাদা আসেন সত্যি সত্যি তিনি না বলেন আর যখনই দাদাকে পাই তখনই ভাবি যে আমরা নতুন কিছু পাবো আর তার অন্যথা হয় না প্রতিদিন কিছু কিছু নতুন নতুন যা শোনান আমরা প্রতিপত্তিকে যারা ঠাকুরকে এখনো বিশ্বাস করতে পারি না দাদা যদি দাদার কথা শুনি তাহলে অন্তত আমরা ভরসা করতে পারবো যে তিনি আছেন তিনি বিরাজ করেন দাদার প্রত্যেকের আন্তের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই দাদাকে অন্তর থেকে আমরা প্রতি প্রত্যেকে কৃতজ্ঞতা জানাই খুব ভালো থাকুন দাদা আসবেন তার কথা শুনিয়ে তার প্রতি আমাদের তন্মুখী করে তুলবেন জয়গুরু দাদা ভালো থাকুন দাদা জয়গুরু